সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা। আমি লিচু বাগানে আছি, একটা গ্রামের যে লিচু বাগান, এটা যে মানে কত সুন্দর হতে পারে আর এখানকার যে অভিজ্ঞতা, এগুলো সব শেয়ার করব। লিচু চুরি করে খাওয়া যাদের অভ্যাস আছে কিংবা নজরুলের লিচু চোর কবিতাটি যারা পড়েছেন তারা এই লিচু নিয়ে ফ্যাসিনেশন সবারই আছে। আর আমার হলো মানে আমার যদি প্রিয় ফল বলা হয়, আমার প্রিয় ফল হলো এই লিচু। লিচু এই বাগানটা ঘুরে দেখাবো আমরা আপনাদের। এখানে প্রচুর লিচু এসছে, হ্যাঁ, এবং আমরা ঘুরে ঘুরে যদি দেখাই প্রচুর লাল লিচু আছে। এবার লিচু ফলন ভালো এবং লিচু এবার হলো তিনশো টাকা শ যাচ্ছে, মানে একটা লিচু হলো তিন টাকা, একটা লিচু এবছর তিন টাকা। মানে যদি আপনি শুধু লিচু না, এই গাছে শুধু তিন টাকা করে ঝুলতেছে, এক একটা লিচু মানে তিন টাকা, তিন টাকা ঝুলে আছে। এখন আমি যদি এই একটা হলো এর ভিতরে আমার পছন্দ যেটা হবে সেইটাই খাবো আমি। এই একটা যদি আমি খাই, তিন টাকা ছিঁড়ে খেয়ে ফেললাম। এই লিচু গাছ থেকে ছিঁড়ে খাওয়ার যে স্বাদ, এটা হলো ওই বাজারে কিনে খাওয়ার যে স্বাদ, এটার সাথে কখনোই মিলবে না। কারণ এটা ছিঁড়ে প্রসেস করে আপনার কাছে যাইতে একটা সময় লাগবে, কিন্তু গাছ থেকে ছিঁড়ে যদি আপনি লিচু খান, এইটার যে স্বাদ, এটার সাথে সাথে অন্য স্বাদের মিলবে না। এটা অসাধারণ একটা স্বাদ গাছ থেকে লিচু ছিঁড়ে খাওয়া। খাবো আমি আর ঘুরে ঘুরে দেখাবো বাগানটা। প্রচুর লিচু এসছে এবার। এই যে লিচুর যে পরিচর্যা, এটা কি নিয়মিত করা লাগে?
জি, নিয়মিত করার লাগে। এটা মূলত আপনার পনেরো দিনের পরিচর্যা করার বেশি লাগে। আপনি পনেরো দিন মতো পরিশ্রম করলে আপনার এটা পাকা পর্যন্ত আপনার বেচা কেনা করা যাবে।
মানে পনেরো দিন ঠিকঠাক পরিচর্যা করলেই বিক্রি হয়ে যাবে।
জি, পনেরো দিন। জি,
আর এবছর কত করে যাচ্ছে লিচু?
লিচু আপনার আটি যাচ্ছে তিনশো টাকা শ, বোম্বাই একটু বেশি, তিনশো সাড়ে তিনশো এরকম।
এটা কি পাইকারি না হলো মূল মার্কেটে?
মার্কেটে হচ্ছে আপনার বোম আটিরটা হচ্ছে তিনশো টাকা বাজারে, পাইকারি হচ্ছে দুইশো বিশ এরকম।
আর বোম্বাইটা?
আর এই যে বোম্বাইটা আপনার হবে বাজারে চারশো টাকা, এখানে হচ্ছে আড়াইশো তিনশো এরকম।
আর এই বাগান হলো আপনাদের কতগুলা মানে লিচু বাগান আছে?
লিচু বাগান আছে চারটা।
চারটা।
জি, নিজের একটা আর কেনা তিনটা।
সব কি নিজে না কিনাও আছে? ও, তার মানে দীর্ঘদিন লিচু চাষের সাথে আছেন আপনি।
জি জি, আমার নাম মোহাম্মদ শেফাউর রহমান।
আপনার নাম কি? আর আমি তো দেখছি এটা মুজিবনগর সড়কের পাশে যে মানে লিচু বাগান, এখানে কেউ যদি রানিং অবস্থায় এসে লিচু খাইতে চায়, বাগানে বিক্রি করেন আপনারা পায়?
জি জি, বাগানে বিক্রি করা হয়।
সেক্ষেত্রে পাইকারি রেট রাখবেন না হলেও মূল দা যে দাম বাজারে?
বাগানে এসে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তো পাইকারি অবশ্যই দেওয়া হবে।
আর আম বাগানের অবস্থানটা যদি বলেন আপনি, হলো আপনার বাগানের এই অবস্থানটা।
বাগানের অবস্থান হচ্ছে আপনার চুয়াডাঙ্গা শেষের দিকে, মেহেরপুর শুরু, মুজিবনগর সড়ক, স্বাগতমের পাশে, হরেন বটতলা,
হরেন বটতলায় এখানে প্রচুর লিচু এসছে, এটা লাল লাল লিচু, মানে এটা হলো অসাধারণ একটা বিষয়।
বোম্বাই লিচু।
হ্যাঁ, এটা বোম্বাই লিচু। আর এবার তো আমি ঘুরে ঘুরে দেখলাম বাগান, যে যত লিচু এসছে এবার তো লাভ হবে নাকি?
ইনশাল্লাহ লাভ হবে।
আর এখানে চুরির ব্যাপার হয়, মানে বাচ্চা কাচ্চারা এসে খেয়ে যায় এরকম কিছু?
বাচ্চা কাচ্চারা তো ওদের ইয়ে আছেই, আসে মাঝে মাঝে আসে।
হ্যাঁ। আর রাত্রেবেলা কোনো রকমের এ বিষয় আছে? যেমন আমরা যখন ছোট ছিলাম তখন হলো আমরা প্রচুর রাত্রেবেলা ঘুরে ঘুরে লিচু টিচু চুরি করে খাইছি।
হ্যাঁ, সেরকম ছেলেপিলে তো আছে, সেইভাবে এখন
মানে এখনো আছে কিনা এই ধরনের ছেলেপেলে? যে কিছু কিছু আছে, মানে দল বেঁধে।
আছে, কিছু কিছু আছে। জি,
আমাদের সময় আমরা দল বেঁধে যেরকম হলো মাঠে হলো অভিযান চালাতাম দু একদিন, এরকম এখন মনে হয় নাই। বাচ্চারা এরকম করে যে অনেকজন ঘুরে বেড়ায়, এরকম আসে কেউ?
এরকম আগের মতো তো আর নাই এখন। এখন হচ্ছে আপনার সেসব যুগ কেটে গেছে, এখন হচ্ছে ছেলেপিলে কিনে খায়, সেরকম আর চুরি করে না।
আসলে কিনে খায় না, এখন সবার টাকা আছে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি বলছিলেন পনেরো দিন হলো মানে এই লিচুর, আর তার আগে বিশ কতদিন দেওয়া লাগে?
বেশি পরিচর্যা করা লাগে। তার আগে আপনার হচ্ছে যখন যে গুটি ধরে তার এক সপ্তাহ পর থেকে বীজ দিয়ে দিতে হয়।
হুম, মানে সপ্তাহে সপ্তাহে?
সপ্তাহে সপ্তাহে না, আপনার গুটির প্রথমে গুটি ধরার এক সপ্তাহ পরে একটা বীজ দিতে হয়, তারপরে একটু মোটা হইলে আপনার সপ্তাহে দেওয়ার লাগে, তাই পোকা হবে না।
হুম। আর হলো এটা আম বাগান, মানে আম আমাদের তো এলাকায় আম বাগান হলো এই আছে প্রচুর, মানে আম বাগানের সাথে এর পরিচর্যার কোনো পার্থক্য আছে না একই রকম পরিচর্যা?
জি জি। আম বাগানে আপনার হচ্ছে বিষ কম দেওয়ার লাগে, কিন্তু এই লিচুতে আপনার সপ্তাহে সপ্তাহে বীজ দেওয়ারই লাগবে।
সপ্তাহে সপ্তাহে লাগবেই।
জি, বিষ পানি।
আর পোকা, আমি তো দেখলাম যে কোনো পোকা নেই গাছে, আমি হলো ঘুরে ঘুরে যতটুকু দেখছি।
পোকা বলতে এটা হচ্ছে আপনার বীজ দেওয়ার মাধ্যমে আপনার পোকা চলে গেছে।
ওই লিচুর যে বিষ, এটা কিরকম খরচ?
লিচু আপনার বড় বাগানে খরচ বেশি, আপনার একশো এম এল এর দামই হচ্ছে এক হাজার সাতশো এরকম দাম।
এক হাজার সাতশো টাকা বিষ লাগে, মানে এই এক বোতলে কয়টা গাছ দেওয়া যাবে?
হ্যাঁ, পঁচিশটা, বিশ পঁচিশটা এরকম।
আর এই যে লিচু লিচু সবগুলা কি হলো এই পাইকাররা এখান থেকে এসে কিনে নিয়ে যাবে, না হলো নিজেদের বিক্রি করতে?
না, বাগানে এসে পাইকাররা কিনে নিয়ে যায়।
জাস্ট হলো বললেই হবে যে হলো আমি ভাঙবো আজকে।
জি জি।
পার্টিরা আসে সকালবেলা ভ্যানে করে, ওই তখন বাগান মালিক আমাদের সাথে কথা বলে যে লিচু লাগবে, তখন আমরা পর্দা হলে ভেঙে দিই, দামে দরে সেট হলে ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি পাইকারি এন্ডে যে লিচুটা হলো বাজারে তিনশো, ওইটা হলো বাগানে আসলে দুশো বিশ তিরিশ এরকম।
জি জি জি, এরকম
আর হলো যেটা হলো সাড়ে তিনশো, সেটা হলো বাগানে আসলে হয়তো আড়াইশো দুশো আশি এরকম।
আড়াইশো দুশো আশি। জি,
মানে ওই আশি টাকা পঞ্চাশ সত্তর, মানে সত্তর থেকে আশি টাকার একটা গ্যাপ আছে যারা নিয়ে যায়, কারণ তারা এসে ভাঙবে নিয়ে যাবে, তার একটা পরিশ্রম আছে।
সে তো প্রায় যে জি জি অবশ্যই। যারা হচ্ছে যে ব্যবসাদার বাদে যদি কেউ এমনি বাড়িতে খাওয়ার জন্য কিংবা আত্মীয় স্বজন নিয়ে যাওয়ার জন্য যদি আসে, সেক্ষেত্রে আপনার পাইকারি রেটে দেওয়া হয়।
এই বাগানটা হলো, লোকেশনটা যদি বলি খুবই সহজ। এটা হলো চুয়াডাঙ্গা জেলা যে আটকবর আছে, আটকবর থেকে মুজিবনগর দিকে যাইতে মুজিবনগর যে সড়ক, এইখানে স্বাগতম একটা লেখা আছে, মানে চুয়াডাঙ্গা জেলা শেষ, মেহেরপুর জেলা শুরু। আমরা এই মোড়টাকে বলি স্বাগতম। ওই ওইখানে এই বাগানটা। যদি কেউ এই বাগানে এসে লিচু কিনে খেতে চায় তাহলে চলে আসতে পারেন।